গেল পনেরো দিনেই প্রবাসী আয় বেড়েছে বিশ হাজার কোটি টাকা, ভাঙতে পারে পূর্বের সব রেকর্ড। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই বেড়ে যায় রেমিটেন্স বা প্রবাসী আয়ের গতি। চলতি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবছরের ডিসেম্বরে দেশে ইতিহাসে সর্বোচ্চ প্রায় দুইশত চৌষট্টি কোটি ডলার রেমিটেন্স আসে। আর দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স বা প্রবাসী আয় এসেছে বাসার মাস অর্থাৎ ফেব্রুয়ারিতে প্রায় দুইশত তিপ্পান্ন কোটি ডলার। তবে সব কিছু ঠিক থাকলে চলতি মাসে মার্চে নতুন রেকর্ড হতে পারে রেমিটেন্স বা প্রবাসী আয়ে, ভাঙতে পারে অতীতের সব ধরনের রেকর্ড। জি হ্যাঁ বন্ধুরা, কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে চলতি মাস মার্চে প্রথম পনেরো দিনে একশত পঁয়ষট্টি কোটি একষট্টি লাখ ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশ থেকে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার একশত বাইশ টাকা হিসাবে, যার পরিমাণ বিশ হাজার দুইশত চার কোটি টাকারও বেশি। আর প্রতিদিন আসছে গড়ে এগারো কোটি ডলার বা এক হাজার তিনশত সাতচল্লিশ কোটি টাকারও বেশি। রেমিটেন্স আসার এই ধারা অব্যাহত থাকলে মাসের পুরো সময়ে তিন বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে রেমিটেন্স, যা দেশের ইতিহাসে নতুন রেকর্ড গড়তে পারে। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশ থেকে অর্থ পাচার কমেছে, একই সঙ্গে কমেছে হুন্ডি কারবারিদের দৌরাত্ম্য। অন্যদিকে খোলা বাজারের মতোই ব্যাংকের রেমিটেন্সের ডলারের দাম পাওয়া যাচ্ছে। এসব কারণে প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স পাঠাতে আগ্রহ দেখাচ্ছেন। তাছাড়া আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে আরও বেশি বেড়েছে রেমিটেন্সের আসার গতি। প্রাপ্ত তথ্য বলেছে, আলোচিত সময়ে মার্চে প্রথম পনেরো দিনে একশো পঁয়ষট্টি কোটি একষট্টি লাখ ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশের বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।